বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ধরেন আপনার রোজাটা কোনো কারণে ভেঙে গেল, এখন আপনি কি করবেন, এখন আপনার হাতে সলিউশনটা কি? তো প্রথমে একবার মনে করাই দিই যে আমরা যে বইটা নিয়ে আলোচনা করছি সেটা হলো ডক্টর শেখ সলিহ আল ফাউজানের বই আল মুলাখাসুল ফিকহিয়া, অর্থাৎ সামারি অফ ইসলামিক জুরিসপ্রুডেন্স। এই বই থেকে আমরা আলোচনা করছি এবং রোজার বিষয়ে আলোচনা করা হচ্ছে। প্রথম হলো যে রমজানের যে রোজাটা, ধরেন রোজার মাসে আপনি কোনো ভ্যালিড কারণে হোক বা ইনভ্যালিড কারণে হোক আপনার রোজাটা হলো না। ভ্যালিড কারণ কীরকম হতে পারে, বিশেষ করে মহিলাদের জন্য, যে ওনাদের মান্থলি পিরিয়ড সাইকেল রোজার মাসে যে কোনো একটা সময় শুরু হয়ে গেল, তো সেখানে ওনার হয়তো ৫, ৬, ৭ দিন উনি রোজা রাখতে পারলেন না, এটা ভ্যালিড কারণে ওনার রোজাটা হলো না। তারপরে হলো যে নিষিদ্ধ কারণ কীরকম হতে পারে, যে আপনি ইচ্ছা করে পানি পান করলেন অথবা ইচ্ছা করে খাবার খেলেন জেনে বুঝে, হ্যাঁ, বা ইচ্ছা করে বমি করলেন, তো এই ধরনের সিচুয়েশনে আপনার রোজা কিন্তু নষ্ট হয়ে গেল। তাহলে আপনি আসলে কি করবেন সেটা হচ্ছে বিষয়টা আলোচনা। এবং এই ক্ষেত্রে রোজা কিন্তু আপনার উপরে বাধ্যতামূলক, অর্থাৎ এই রোজাটা কিন্তু আল্লাহ থেকে দেয়া হয়েছে, শরিয়া থেকে আপনার উপরে বাধ্যতা দেয়া হয়েছে, সুতরাং আপনাকে কিন্তু আদায় করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য আপনাকে একটা ফ্যাসিলিটি দিয়েছেন, সেটা কি, যে সূরা বাকারার ১৮৪ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, অতঃপর তোমরা সমান সংখ্যক দিন পূরণ করো, অর্থাৎ যে কয়টা রোজা তোমরা রাখতে পারো নাই সেই সমান সমান রোজা তোমরা পরবর্তীতে রেখে নাও। তাহলে বিষয়টা কিভাবে হবে, যে আপনার ধরেন এই রোজাটায় আপনার কাজা হয়ে গেল ৫ দিন, আমি ধরে নিলাম যে ৫ দিন আপনার রমজানে আপনি ৫টা রোজা রাখতে পারলেন না, তাহলে এই ৫টা রোজা আপনার উপর কাজা হয়ে গেল, মানে আপনাকে এটা পরবর্তীতে আদায় করতে হবে। আচ্ছা, আদায় করার জন্য আপনাকে কি করতে হবে, দ্রুততম সময়ের মধ্যে আদায় করে ফেলাটা হচ্ছে সবচাইতে ভালো। ৫ দিন যেহেতু আপনি রাখতে পারেন নাই, আপনার উচিত হবে পরের মাসে যেয়ে, শাওয়াল মাসে যেয়ে ৫ দিন পরপর রোজাগুলাকে রেখে ফেলা। যদি পরপর না পারেন সেক্ষেত্রে আপনার জন্য ফ্যাসিলিটি দেওয়া আছে, আপনি ২ দিন ৩ দিন পরপর রোজাগুলো রাখেন, সেটাও আপনার জন্য অ্যালাউড, আপনি রোজাটা রেখে ফেলেন। আপনার জন্য যদি সেটাও কষ্ট হয়, আপনাকে আরও ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, আপনি পরবর্তী যে শাবান মাস, অর্থাৎ রমজান আসার আগ পর্যন্ত যে সময়টা, সেই ১১ মাস আপনার হাতে আছে, আপনি কিন্তু এর মধ্যে চাইলে ওই ৫টা রোজা আদায় করে ফেলতে পারেন। তবে আপনাকে ওই ৫টা রোজা আদায় করতেই হবে। যদি এমন হয় যে ঠেলতে ঠেলতে একেবারে শেষ মুহূর্তে চলে গেলেন এবং শাবানের ওই ৫ দিনই আর বাকি আছে, তারপরে আবার রমজান শুরু, আপনাকে তাহলে পরপরই কিন্তু রেখে এই জিনিসটাকে শেষ করে ফেলতে হবে এবং আপনার অব্লিগেশনটা আদায় করে ফেলতে হবে আল্লাহর প্রতি।
তাহলে আপনি ক্লিয়ার হয়ে গেলেন। কোনো প্রকার যুক্তিসঙ্গত কারণ ছাড়া আপনার আসলে দেরি করাটা উচিত না। অর্থাৎ আপনি ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, এটা করাটা উচিত না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে যেখানে উনি বলেছেন যে এরকম একবার হলো যে আমি রোজার যে কাজা রোজাগুলা ছিল সেটা আসলে পরবর্তী শাবান মাসের আগে করতে পারি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিভিন্ন কাজে আমি ব্যস্ত ছিলাম। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে উনি একটা ভ্যালিড কারণ দিচ্ছেন, যে কারণে ওনার আসলে শাবান পর্যন্ত যেতে হয়েছে। তার আগে কিন্তু নর্মালি উনি আদায় করে ফেলতেন, এটাই বোঝা যাচ্ছে। অর্থাৎ আপনাকে আমাকেও সেটাই বলা হচ্ছে, যদি কোনো কারণে আমাদের রোজাগুলা রোজার মাসে নষ্ট হয়ে যায়, আমরা আদায় করতে না পারি, তাহলে সেটাকে আমরা ঠেলবো না, শাবান পর্যন্ত নিব না, যৌক্তিক কারণ থাকলে পরে ওই পর্যন্ত যাব, আদারওয়াইজ আমরা শেষ করে ফেলব। যৌক্তিক কারণ কীরকম হতে পারে? যে আপনি রোজার পরপর অসুস্থ হয়ে গেলেন, তাহলে ৫টা যে রোজা আপনার আদায় করার কথা ছিল, এই ৫টা রোজা আপনার বাকি আছে, কিন্তু রোজার পরে শাওয়াল মাস থেকে শুরু করে আপনি কন্টিনিউয়াসলি অসুস্থ, ৬ মাস ৭ মাস, হয়তো আপনি ১০ মাস অসুস্থ ছিলেন, তারপরে যে আপনি শাবান মাসে সুস্থ হলেন, তখন আপনি কিন্তু ওই রোজাগুলো আদায় করতে পারেন। তো আপনাকে এই ফ্যাসিলিটিটা দেয়া হয়েছে। অথবা আপনি ট্রাভেলিংয়ে ছিলেন, হয়তো পুরা ১০-১১ মাস আপনি ট্রাভেলিংয়ে ছিলেন, তাহলে আগামী শাবান পর্যন্ত আপনার হাতে সময় দেওয়া আছে। এগুলো হলো ভ্যালিড রিজন আপনার দেরি করার জন্য। তবে এক রোজার থেকে আরেক রোজার মাঝখানে যে সময়টা, এর মধ্যেই কিন্তু আপনার এই কাজাগুলো আদায় করে ফেলা উচিত। আরেক রোজার পরে যে নিব, এটা কিন্তু করা একদমই উচিত না। এটা আসলে খুবই খুবই অন্যায়। তো সাবধান থাকবেন। এরপরে কি? এরপরে হলো যে কোনো কারণে আপনি এই রোজার যে ৫টা রোজা আপনার বাকি ছিল, সেই ৫টা রোজা আপনি শাবান পর্যন্ত, আগামী রমজান আসার আগ পর্যন্ত আদায় করতে পারেন নাই, আপনি আগামী রমজানে ঢুকে গেছেন, তাহলে কি হবে? তাহলে এই ৫টা রোজা আপনাকে আগামী রমজানের পরে যেও কিন্তু আদায় করতে হবে, এটা কিন্তু আপনার উপরে জমে গেছে। এখন যেটা আমরা বলছিলাম যে আপনার হয়তো যুক্তিসঙ্গত কোনো কারণ আছে, তখন আপনার কি হবে? আপনি আগামী রমজানের যে রোজা সেগুলো তো ম্যান্ডেটরি, সেটা শেষ করবেন। তারপরে সেই রোজায় আমি ধরলাম যে আরও ৫ দিন আপনি রোজা রাখতে পারেন নাই, তাহলে এই রোজার ৫ দিন, আগামী রোজার ৫ দিন, ১০ দিন আপনাকে কিন্তু রোজা রেখে শেষ করতে হবে এবং আপনার ওই হকটা আদায় করে ফেলতে হবে, কোনো কাফফারার কোনো বিষয় নাই। কিন্তু যদি আপনি ঠেলতে ঠেলতে আগামী রোজা পর্যন্ত যান এবং আপনার কোনো ভ্যালিড কারণ নাই, আপনি আসলে ইচ্ছা করে বা আলসেমি করে রোজাগুলো রাখেন নাই, তাহলে কি হবে? আপনাকে কিন্তু কাফফারা দিতে হবে।
কাফফারাটা কি? যে আপনার এলাকার কোনো গরিব মানুষকে, মিসকিনকে কি করতে হবে, আধা সা পরিমাণ খাবার আপনার দিতে হবে প্রতিটা মিস করা রোজার জন্য। তো এভাবে প্রতিটা মিস করা রোজার জন্য খাবার দিয়ে দিয়ে আপনাকে এই কাফফারা আদায় করতে হবে। একই সাথে আপনাকে কিন্তু রোজাটাও আদায় করতে হবে। তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে সেই ক্ষেত্রে, যখন আপনার কোনো ভ্যালিড কারণ ছাড়া, এক্সকিউজ ছাড়া আপনি দেরি করেছেন। এমন যদি হয় যে কোনো ব্যক্তি এই রমজান শেষ করলেন, ওনার 5টা রোজা বাকি রয়ে গেল এবং আগামী শাবান মাসের মধ্যে ওনার 5টা রোজা আদায় করার কথা ছিল, কিন্তু উনি এর মধ্যে মারা গেলেন, তাহলে কি হবে? তাহলে ওনার উপরে কোনো রকমের শাস্তি নাই বা ওনার উপরে কোনো রকমের দোষ নাই। কারণ হলো ওনাকে সময় দেয়া ছিল, ওনার কিন্তু সময় ছিল শাবান পর্যন্ত, ওনার নিয়ত ছিল যে উনি রোজাগুলা শেষ করবেন, কিন্তু এর মধ্যে ওনার মৃত্যু হলো, তাহলে ওনার কোনো রকমের এটার কারণে কোনো রকমের দোষ হবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন এবং ওনার এই রোজাগুলা কাজা যেটা সেটা রয়ে গেছে, অর্থাৎ হলো এমন যে এই রোজায় উনি 5 দিন মিস করলেন, তারপরে আগামী শাবান পর্যন্ত উনি কোনো ভ্যালিড কারণ ছাড়া রোজাগুলা রাখেন নাই, পরের রমজান শুরু হয়ে গেল, তাহলে উনি কিন্তু ওনার রোজাগুলা কাজা করে ফেলছেন, উনি রাখেন নাই, এবং পরবর্তী রমজান শুরু হয়ে গেল, রমজানে উনি মারা গেলেন, তাহলে কি হবে? এই যে 5 দিনের যে রোজাটা সেটা কিন্তু উনি শেষ করেন নাই, এটা কিন্তু ওনার উপরে ডিউ আছে, হক আদায় করতে হবে। তাহলে এটা আদায় করার উপায়টা কি? এটা আদায় করার উপায় হচ্ছে ওনার সম্পত্তি থেকে এই 5 দিনের জন্য এই মিসকিনকে খাওয়ানোর সমপরিমাণ সম্পত্তি নিয়ে সেটা দিয়ে মিসকিনদেরকে খাইয়ে দিতে হবে। এরপরে আমরা বলছিলাম জিহারের রোজা আর হলো যে হজের সময় যে রোজা। অর্থাৎ জিহার কি জিনিস? জিহার আরব দেশের একটা প্র্যাকটিস ছিল, সেটা হলো কেউ তার ওয়াইফের সাথে যদি কোনো রকমের রিলেশন না রাখতে চাইতো তাহলে কি বলতো যে তুমি আজকে থেকে আমার মায়ের পিঠের মতো, অর্থাৎ মাকে যেভাবে মায়ের সাথে সেক্সুয়াল রিলেশন নিষিদ্ধ, ওয়াইফের সাথে সে তার সেক্সুয়াল রিলেশন নিষিদ্ধ করে দিল, এটাকে বলে জিহার। এখান থেকে এটা কিন্তু অনেক বড় গুনাহের বিষয়, অনেক বড় গুনাহ, এবং এটার জন্য কি হয়, এটার জন্য কিন্তু ওনাকে কাফফারা করতে হয় এবং ওনাকে রোজা রাখতে হয়। তো এই যে রোজাটা রাখতে হয় সেটা যদি উনি না রেখে মৃত্যুবরণ করেন তাহলে এটারও কিন্তু ওনার জন্য একটা অব্লিগেশন এবং এটা ম্যান্ডেটরি। আরেকটা হলো হজের সময় উনি হয়তো কোনো কারণে পশু জবাই করেন নাই, তাহলে ওনার উপরে কিন্তু রোজা মানে কাফফারা হিসাবে আদায় করতে হবে, সেটাও হয়তো উনি আদায় না করে মৃত্যুবরণ করলেন। সেই ক্ষেত্রে এই দুইটা সিচুয়েশনে কি হবে, ওনাদেরকে এই মিসকিনকে খাওয়াতে হবে এবং এটা ওনাদের যে সম্পত্তি আছে সেখান থেকে নিয়ে মিসকিনদেরকে খাইয়ে ওনাদের এই যে অব্লিগেশনটা বা যে হকটা সেটা ক্লিয়ার করতে হবে।
শপথ ভঙ্গের কাফফারা রোজাটা কীরকম হয়? আপনি কোনো একটা প্রতিশ্রুতি দিলেন যে আপনি কোনো একটা কাজ করবেন এবং সেই প্রতিশ্রুতিটা আপনি পরে ভঙ্গ করলেন, আপনার শপথ ভেঙে গেল, আপনি কথাটা রাখলেন না, তাহলে কিন্তু আপনাকে একটা কাফফারা রোজা আদায় করতে হবে। এবং এই রোজাটা আদায় করার আগে দেখা গেল আপনি মৃত্যুবরণ করলেন, তাহলে কি হবে? আপনার পরিবারের কেউ একজন আপনার হয়ে বদলি রোজা করতে পারবেন। অর্থাৎ উনি আপনার রোজাটা কাফফারা, যে রোজাটা যেটা শপথ ভঙ্গের কারণে আপনার উপরে কাফফারা হয়েছে, সেটা আরেকজন আদায় করতে পারবেন। এই বিষয়ে যে সহিহাইন অর্থাৎ বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসে আসছে, একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন যে আমার মা ইন্তেকাল করেছেন এবং তার একটি মানত পূরণ না করার কারণে তার উপরে একটা রোজা কাফফারা হয়েছে, আমি কি সেই রোজাটা করতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, করতে পারবেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই বিষয়ে বলেছেন যে একজন মৃত ব্যক্তির করা মানত পূরণ যদি না করে থাকে সেই মৃত ব্যক্তি, তাহলে তার যে রোজাটা কাফফারা হিসাবে হয়েছে সেটা রাখতে হবে। হ্যাঁ, কিন্তু রমজানে তার যে কাজা রোজা সেটা পূরণ করতে হবে না, অর্থাৎ সেই রোজাটা অন্য কাউকে রাখতে হবে না। এই বিষয়ে প্রমাণটা এরকমভাবে বলা হয় যে মানত বা প্রতিশ্রুতি যেটা, সেটা শরিয়ার নীতিমালা বা ইসলামী আইন থেকে একটু আলাদা। শরিয়া অনুযায়ী মানতের কোনো বাধ্যবাধকতা নাই, উনি নিজে মানত করেছেন, মানে নিজে প্রতিশ্রুতি দিয়েছেন এবং নিজে প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। সো ওনার যে প্রতিশ্রুতি ভঙ্গ, এই জন্য ওনার উপরে একটা রোজা কাফফারা হয়ে গেছে, এটা ওনার দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গের কারণে। আরেকটা হলো আল্লাহর সাথে যে চুক্তি, আল্লাহর জন্য যে রোজাটা যেটা আল্লাহ ম্যান্ডেটরি করে দিয়েছেন, সেই রোজাটা যদি উনি রাখতে না পারেন, সেখানে কাজা হলো, তাহলে সেটা কিন্তু আল্লাহর সাথে দাবি, তো এটার কোনো বদলি করার প্রয়োজন নাই, কিন্তু ওনার নিজের মানতের কারণে যে রোজাটা সেটা বদলি করে অন্য একজন আদায় করে নিতে পারবে। যেমন ফরজ রোজা বা ফরজ নামাজ, আপনার নামাজ কিন্তু অন্য কেউ বদলি নামাজ পড়ে দিতে পারবে না। একইভাবে আপনার যে রোজাটা যেটা আপনার উপরে আল্লাহর তরফ থেকে ফরজ হিসাবে আসছে, করতেই হবে, সেই রোজাটাও আপনার হয়ে অন্য কেউ করতে পারবে না। তো এই হলো আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব যে বার্ধক্য বা অসুস্থতার কারণে যদি কেউ রোজা রাখতে না পারে তাহলে তার জন্য বিধানগুলা কি, সেটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে, ভিডিওটাতে লাইক দিতে পারেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে দিতে পারেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আর আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।